কাশফে হালাতে শুনতে পেয়ে গেলেন, ও বাবা বাবা, তুমি আমার তারিফ করো, তুমি আমার প্রশংসা করো। ও বাবা বাবা, তুমি কি জানো আল্লাহ পাক তোমাকে কি মাকাম খানা দিয়েছে, আল্লাহ পাক তোমাকে কি ইজ্জত খানা দিয়েছে, আল্লাহ পাক তোমাকে কি সম্মান খানা দিয়েছে। ও বাবা বাবা, আল্লাহ পাক তোমাকে ওই মাকামটা দিয়েছে বাবা, ওই সম্মানটা দিয়েছে বাবা। দুনিয়া জমিনে যেই দিকে চোখ তুলে তাকাবে বাবা, যেই দিকে তোমার নজর রাখবে বাবা, কি গাছের দিকে কি পাথরের দিকে, আল্লাহ পাকের হুকুমে ওই দিকে আল্লাহ লিখা হয়ে যাবে।
আর জোরে বলা গেল জিন্দাবাদ জিন্দাবাদ, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি হযরতে কল্যাণপুরের গুরু পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি জান্নাতি গোলাপ হয়ে শুয়ে আছেন। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা,
আল্লাহর ওলি,
আল্লাহ পাকের নেক বান্দা হযরতে বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, জানাকে আল্লাহ পাক নকশবন্দ তরিকার ইমাম বানিয়েছেন। বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, নকশবন্দ তরিকার ইমাম। যেদিকে দেখতেন গাছের দিকে পাথরের দিকে আল্লাহ লেখা হয়ে যেত। জোরে বলবেন না? যেদিকে দেখতেন আল্লাহ লেখা হয়ে যেত। জোরে বলে
আল্লাহ পাকের ওলি। ও ও আমার মুরব্বি বাবা, মায়েরা বোনেরা, হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চলে গেলেন বাগদাদের জমিনে। গাউসুল আযম হযরত মুরব্বি রহমাতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করতে গেলেন। গৌসুল আযমের কবরের কাছে দাঁড়িয়ে গেলেন, কবরটা জিয়ারত করে নিয়ে কে গৌসুল আযম, কে পেরানে বিদেশ থেকে। ও যুবক, ও আমার মুরব্বি বাবা, মায়েরা বোনেরা, আল্লাহর ওলি গৌসুল আযমে জানিয়ে দিয়েছে, ও বাগদাদের মানুষেরা, ও বাগদাদের মানুষেরা, ও বাগদাদের যুবকেরা, তরুণেরা, আমি আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি আমার অন্তরে, আমার হৃদয়ে, আমার দিলে আল্লাহ নবীর জন্য মন যখন কাঁদতো, অন্তর যখন কাঁদতো, আমি আব্দুল কাদের সহ্য করতে না পেরে বাগদাদে উঠে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদতাম। আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর সঙ্গে দিদার নসিব হয়ে যেত।
জোরে বলা গেল না? আমি যখন কাঁদতাম নবীর ভালোবাসা, আল্লাহ আমার নবীর সঙ্গে আমার দিদার মিলিয়ে দিতেন। জোরে বলে। কলকাতা মানিকতলায় আমার দাদা হুজুরের পীর শুয়ে আছেন রাসূলের নোমা হযরত সৈয়দ ফতেহ আলী বাইসি রাহমাতুল্লাহ, যিনি ফার্সিতে কিতাব লিখেছেন দেওয়ানে বাইসি বলে, তার মধ্যে লিখেছে মদিনা শরীফের একটু ধুলো আর বালু যদি পেতাম, যত্ন করে উঠিয়ে রেখে চোখে সুরমা করে ব্যবহার করতাম। ওই জমিনে আমাদের নবী পাক নূরের কদম শরীফে হেঁটে হেঁটে ঘুরেছে। বলুন না সুবহানাল্লাহ। উনি যখন আশা করতেন তখন আমার নবী জিয়ারত পেয়ে যেতেন। জোরে বলে। যখনই আশা করতেন তখনই দিদার পেতেন। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আবুল আব্বাস আল মারসি রাহমাতুল্লাহ তরিকায়ে সাজালিয়ার একজন পীর ছিলেন আবুল আব্বাস আল মারসি রাদিয়াল্লাহু তাআলা, নেটে লিখলে পাবে। আবুল আব্বাস আল মারসি রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি, ওনার মাজার হলো মিশরে কায়রো শহর থেকে যেতে হবে আলেকজান্দ্রিয়া, সমুদ্রের পারে মাজার। হযরত ইমাম সারফুদ্দিন বুসরি রাহমাতুল্লাহ, মধ্যখানে রাস্তা, রাস্তার ওই দিকে মাজার আবুল আব্বাস আল মুরসি রাহমাতুল্লাহ। উনি সবসময় নবী পাকের জিয়ারতের মধ্যেই ডুবে থাকতেন। জোরে বলে। মাঝে মাঝে নবী পাক চোখের আড়াল হয়ে যেতেন, উনি বলতেন হয়তো আমি আর মুসলমান নাই। কেন মুসলমান থাকবো, নবীকে দেখতে পাবো না, এটা হয় কি করে? তিনি সবসময় নবী পাকের জিয়ারতেই ডুবে থাকতেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটু ভালোবাসায় বলা গেল হযরতে বাহাউদ্দিন নকশবন্দ, নকশবন্দ তরিকার ওনার নাম হলো বাহাউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি।
গৌসুল আযমের কবরের কাছে দাঁড়িয়ে গেলেন। গৌসুল আযমের কবর খানা জিয়ারত করে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুর আমার জানিয়ে দেন, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাক আপনাকে কত আলা মাকাম দিয়েছে, কত আলা দরজা দিয়েছে, আল্লাহ পাক আপনাকে পীরানে পীর করেছে, আল্লাহ পাক আপনাকে গৌসুল আযম করেছে, আল্লাহ পাক আপনাকে কাদেরিয়া তরিকার ইমাম বানিয়েছে। ও যুবক, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের হুকুমে পীরানে পীর গৌসুল আযম হযরত মুরব্বি রহমাতুল্লাহ আলাইহি কবর থেকে রুহানি অবস্থায় উনি আওয়াজ কানা শুনতে পেয়ে ওনার কানেতে শব্দ চলে গেল, কাশফে হালাতে শুনতে পেয়ে গেলেন। ও বাবা বাবা, তুমি আমার তারিফ করো, তুমি আমার প্রশংসা করো। ও বাবা বাবা, তুমি কি জানো আল্লাহ পাক তোমাকে কি মাকাম খানা দিয়েছে, আল্লাহ পাক তোমাকে কি ইজ্জত খানা দিয়েছে, আল্লাহ পাক তোমাকে কি সম্মান খানা দিয়েছে। ও বাবা বাবা, আল্লাহ পাক তোমাকে ওই মাকামটা দিয়েছে বাবা, ওই সম্মানটা দিয়েছে বাবা। দুনিয়া জমিনে যেই দিকে চোখ তুলে তাকাবে বাবা, যেই দিকে তোমার নজর রাখবে বাবা, কি গাছের দিকে কি পাথরের দিকে, আল্লাহ পাকের হুকুমে ওই দিকে আল্লাহ লিখা হয়ে যাবে।
আর জোরে বলা গেল জিন্দাবাদ জিন্দাবাদ। বলুন আলহামদুলিল্লাহ। তুমি যেদিকে দেখবে ওদিকে আল্লাহ লেখা হয়ে যাবে। ওজন্য ওনাকে বলা হয় নকশাবন্দ, নকশা করনে ওয়ালা। ওনার নাম ছিল বাহাউদ্দিন। নকশাবন্দ মানে যেদিকে দেখতেন আল্লাহ লেখা হয়ে যেত বলে নামের সাথে জুড়ে গেল নকশাবন্দ, নকশা করনে ওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে শরফুদ্দিন শাহ বু আলী কালান্দর রহমাতুল্লাহ, হরিয়ানা জমিনে পানিপথ শুয়ে শরফুদ্দিন শাহ বু আলী কালান্দর রহমাতুল্লাহ আলাইহি। জীবনী পড়ে দেখবেন কম বেশি বারো থেকে চোদ্দ বছর পানির উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছে শরফুদ্দিন শাহ বু আলী কালান্দর। কিতাব এসেছে শরীরের গোশতগুলো খসে খসে পড়ে যাচ্ছিল, পচে পচে। হুজুর আল্লাহর রেজা, আল্লাহর সন্তুষ্টিতে দেওয়ানা হয়ে গেল, মতওয়ারা হয়ে গেল। কোনদিন কিছু চান না, আল্লাহ পাকের কাছে কিছু চান না। ওনার আশা জীবনে ছিল হযরত আলী আল্লাহ যে দরজা দিয়েছে আমিও যেন সে দরজা পাই। আল্লাহ বললেন না, হযরত আলীর দরজা যে আলাদা। মাওলা আলী, হায়দার কাররার, আবু তুরাব,
শেরে খোদা
আসাদুল্লাহ গালিব হযরত আলী হায়দার রাদিয়াল্লাহু আনহু, হায়দারে কাররার, উনি লাফিয়ে লাফিয়ে যুদ্ধ করতেন। মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু। আমার নবী বলেন গাদির খুমে দাঁড়িয়ে মান কুনতু লাহু মাওলা ফাআলিউন মাওলা, যে ব্যক্তি আমি নবী
আমাকে তার মাওলা মনে করবে
সে যেন আমার আলীকে তার মাওলা মনে করে নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ রাদিয়াল্লাহু আনহু। ওনার আশা আল্লাহ পাকের তরফ থেকে ইশারা হলো, ওটা হবে না। হযরত আলীর নাম উনি নিয়েছিলেন বলে আল্লাহ কবুল করে শেরে খোদা হুজুরের গা থেকে একটা খুশবু বার হতো, ওনার গা থেকেও বার হয়ে গেল। ওজন্য ওনাকে বলা হয় বো আলী। বো মানে খুশবু, আলী মানে আলী। ওনার শরীর থেকে শেরে খোদা হুজুরের খুশবু বার হতো বলে ওনাকে বলা হয় শরফুদ্দিন শাহ বো আলী কালান্দর রহমাতুল্লাহ। ওনার শরীর থেকে হযরত আলীর সুগন্ধ পাওয়া যেত। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। তানাদের দিকে দেখেন মানার ভালোবাসার ধারা কেমন, মানার মতন মেনে গেলেন। চেয়ারে ভালো হলো আলহামদুলিল্লাহ। চেয়ারগুলো বিছিয়ে দেন, আমার ভাইগুলো বুঝতে পারছে না, লোক ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। যারা আশেপাশে আছে চলে আসে, যারা এদিক ওদিক আছে চলে আসে। আল্লাহর ওলি ভালোবাসা এসেছেন, বড় মাহফিল, মাসা ছেলেদের তিনটে ছেলে পাগড়ি পাবেন আলহামদুলিল্লাহ। তাহলে তাহলে আলহামদুলিল্লাহ পাগড়ি মাহফিল, বড় মাহফিল, মাদ্রাসার মাহফিল, যারা আশেপাশে আছেন চলে আসে। আল্লাহর হুকুম পানি হয়েছে, পানি হয়েছে, ভালোবাসা নিয়ে এসেছে, ভালোবাসা মজবুত থাকতে হবে। সামান্য পানি হলে যদি চলে যায় তাহলে ভালোবাসা জায়গায় মজবুত হলো কি? ঠিক না বলবো? এটা পানি হয়েছে তাতেই চলে যাচ্ছে। ভালোবাসা দিতে গেলে আরো অনেক ঝড় ঝাপটা সহ্য করতে হবে। ভালোবাসা এমনি হয় না,
এই প্রেম হয় না।
তাবরানি শরীফে আপনার মুস্তাদরাকে হাকিমের একটা হাদিস শরীফ আছে, মুস্তাদরাকে হাকিম আমার নবী বলেন, ইন্না আউওয়ালা মা দুখুলুল জান্নাত,
ইন্না আউওয়ালা মা দুখুলুল জান্নাত, নিশ্চয়
জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা, আমি নবী। জোরে বলুন। তারপর বলছে ওয়া ফাতিমাতু ওয়াল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। তারপর আমার হযরতে ফাতিমা যাবে, তারপর আমার হযরতে হাসান যাবে, তারপর আমার হযরতে হুসাইন যাবে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। শেরে খুদা আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মুহিব্বুহুনা ফামুহিব্বুহুনা, হুজুর
ভালোবাসার লোকগুলি কোথায় যাবে? আমাদের নবী বলেছিলেন, ক্বালা মিন ওয়ারাইকুম,
ক্বালা মিন ওয়ারাইকুম আলী রাদিয়াল্লাহু আনহু,
ভালোবাসার লোক আমাদের পিছনে পিছনে আল্লাহর জান্নাতে যাবেন। জোরে বলে,
আর জোরে বলা গেল।
আল্লাহ ওই কাতারে আমাদের কবুল করেন আর বলেন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। তাহলে সামান্য পানি হলে যদি ভালোবাসাটাই নষ্ট হয়ে যায়, কত কঠিন কঠিন পরীক্ষা দিতে হবে। এটা তো কোনো পরীক্ষাই নয়। হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুকে মাটিতে শুইয়ে যখন প্রহার করেছিল, শরীর ফেটে রক্ত ঝরছে, ঈমানের জায়গায় মজবুত আছে। জোরে বলো আলহামদুলিল্লাহ বলে। খালি পানি হয়েছে, ময়দান ফাঁকা হয়ে গেছে।